বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস ছাপ্পান্ন শতাংশ কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক বললেন মুফতি ফয়জুল করিম। এদিকে সরকারি চাকরির ছাপ্পান্ন শতাংশ কোটায় কার কত হার জানাবো। বর্তমান সরকার ইস্যু প্রেমিক সরকার বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, ভারতের মনোভাব এমন যে ছোট রাষ্ট্র হিসেবে কারো বেঁচে থাকার অধিকার নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস ছাপ্পান্ন শতাংশ কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক বললেন মুফতি ফয়জুল করিম। চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারে আন্দোলনকারী শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, কোটা পদ্ধতি সংস্কার জরুরি হয়ে পড়েছে। তবে সরকারি চাকরির সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান বিসিএস পরীক্ষার কোটি কোটি টাকার দুর্নীতি, প্রশ্ন ফাঁস ছাপ্পান্ন শতাংশ কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক দুশ্চিন্তার কারণ। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে কোটা ব্যবস্থা সংস্কারের পরিবর্তে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছিল। সেই কোটা আমরা আর চাই না, ছাপ্পান্ন ভাগ কোটা আমরা চাই না। মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি মনে প্রাণে, কিন্তু মুক্তিযোদ্ধাদের দোহাই দিয়ে তাদের নাতিপুতিরা ছাপ্পান্ন ভাগ নিয়ে গেলে আর কি থাকে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বৈষম্যমূলক পেনশন ব্যবস্থার পরিবর্তে সর্বজনীন পেনশন চালু এবং শিক্ষাদার দাবি করে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে ফয়জুল করিম বলেন, সম্প্রতি পিএসসির ব্যবস্থাপনা রেলওয়ে উপপরিচালক পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনা উদ্বেগজনক। সবকিছু একটি সীমা থাকা প্রয়োজন। বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস করলে আর কি বাকি থাকে? সরকার দেশকে দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছে, যার আখের অন্তত ভয়াবহ হবে এবং এর খেসারত গুনতে হবে সমগ্র দেশবাসীকে। দেশ কোথায় গিয়ে ঠেকছে সরকারের কর্তা ব্যক্তিরা কি ভেবে দেখেছে? দেশ এখন মানুষের ভোটাধিকারে থাকে না, তখন যে দেশের কি অবস্থা হয় তা বর্তমান সরকারের দিকে তাকালেই বোঝা যায়। সরকার ভারতের সঙ্গে তেরো দফা চুক্তি করে দেশকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে উল্লেখ করে মুফতি ফয়জুল করিম বলেন, দেশের বুক চিরে রেল চলবে, নিয়ন্ত্রণ থাকবে ভারতের হাতে, এটা সমঝোতা হয় কিভাবে? এটা তো পুরো করিডোর। এই রেলে কি আসবে? অস্ত্র, মাদক, ভারতীয় সৈন্য, কি আসবে কেউ জানে না। এটা হতে পারে না। তিনি ভারতের সঙ্গে দেশ ও স্বার্থ বিরোধী সকল চুক্তি বাতিলের দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। সরকারি চাকরির ছাপ্পান্ন শতাংশ কোটায় কার কত হার? সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা। তাদের আন্দোলনের কারণে প্রায় ছয় বছর পর কোটার বিষয়টি আবার সামনে এসেছে। সবশেষ আজ বুধবার সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটার বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোতে স্থিতাবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। আপিল বিভাগের আদেশের ফলে আপাতত কোটা থাকছে না বলে জানিয়েছেন attorney general A M Amin Uddin O writ আবেদনকারীদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী। কোটার বিষয়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ আজ সকালে স্থিতাবস্থার আদেশ দেন। এই আদেশের মানে কি তা নিয়ে রিট আন্দোলনকারীদের আইনজীবী মনসুর হক চৌধুরী গণমাধ্যমকে বলেন, এর অর্থ হলো যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে, হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত থাকবে। তিনি আরো বলেন, আপিল বিভাগ কিন্তু হাইকোর্টের রায় স্থগিত করেনি, স্থিতাবস্থা দিয়েছেন। এক্ষেত্রে ভুল ব্যাখ্যাও দেখা যাচ্ছে। আপাতত নিয়োগে কোটা অনুসরণ করতে হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আপাতত দরকার হবে না। একটু পেছনের দিকে তাকালে দেখা যায়, শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের আন্দোলনের মুখে দু হাজার আঠারো সালের অক্টোবরে নবম গ্রেড থেকে তেরোতম গ্রেডে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয় তথা সরকার। অবশ্য তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে কোটা বহাল ছিল ও আছে। সরকারি তথ্য বলছে, স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো, বাকি আশি শতাংশ পদে কোটা নিয়োগ হতো। উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয়। উনিশশো পঁচাশি সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু করা হয়। বাকি পঞ্চান্ন শতাংশ অগ্রাধিকার কোটার নিয়োগ দেওয়া হয়। এই অগ্রাধিকার কোটার মধ্যে রয়েছে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা ও পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা। পরে এক শতাংশ পদ প্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু করে। মোট কোটা দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশ। শুরু থেকে মুক্তিযোদ্ধা কোটা ছিল, পরে এই কোটায় মুক্তিযোদ্ধার সন্তান ও তারপর নাতি নাতনি যুক্ত করা হয়। প্রাপ্ত তথ্য উপাত্ত পর্যালোচনা করে দেখা গেছে, কোটার বিপুল পদ শূন্য থাকত। এক পর্যায়ে সিদ্ধান্ত হয়, কোটায় উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে তা মেধা তালিকা থেকে পূরণ করা হবে। কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত কোটা পদ্ধতি বাতিল করে দু হাজার আঠারো সালে চারই অক্টোবর সরকারের জারি করা পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে দু হাজার একুশ সালে রিট করেন চাকরি প্রত্যাশী ও বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ সাতজন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে দু হাজার একুশ সালের ছয় ডিসেম্বর হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল অ্যাবসলিউট ঘোষণা করে গত পাঁচই জুন রায় দেয় হাইকোর্ট। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদন চেম্বার আদালত হয়ে চারই জুলাই আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানির জন্য ওঠে। রিট আবেদনকারী পক্ষের সময়ে আর্জির পরিপ্রেক্ষিতে সেদিন আপিল বিভাগ not today বলে আদেশ দেন। পাশাপাশি রাষ্ট্রপক্ষকে নিয়মিত লিভ টু আপিল করতে বলা হয়। এ অবস্থায় কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থী গতকাল মঙ্গলবার আবেদন করেন। আবেদন শুনানির জন্য আজ বুধবার বেলা সাড়ে এগারোটার সময় নির্ধারণ করেছিলেন আপিল বিভাগ। সেই ধারাবাহিকতায় আজ বুধবার হাইকোর্টের রায় স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সিদ্ধান্ত জানায়। চার সপ্তাহ পর এ বিষয়ে পরবর্তী শুনানি হবে। এ সময়ের মধ্যে সরকারি চাকরিতে কোটা বাতিল করে সরকারের দেওয়া পরিপত্র বহাল থাকবে। পাশাপাশি আন্দোলনকারী শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি।
বর্তমান সরকার ইস্যু প্রেমিক সরকার বললেন রিজভী। বর্তমান সরকার ইস্যু প্রেমিক সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এই সরকার একের পর এক ইস্যু বের করে, দেশ বিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে এসব করে। সরকার প্রধানকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি কি আগে জানতেন না মতিউর ফয়সালের দুর্নীতির খবর, প্রশ্ন ফাঁসের ঘটনা? তাহলে আপনার গোয়েন্দারা কি করে? তারা কি বিরোধী দলের নেতাকর্মীদের গুম করতে ব্যস্ত থাকেন? রিজভী বলেন, রাজনীতিতে বেগম খালেদা জিয়া কখনো কোনো স্বৈরশাসক গণতন্ত্রের ঘাতকের সাথে আপোষ করেননি। তিনি একদলীয় শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন বারবার, গণতন্ত্রের পক্ষ নিয়ে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। সরকারের সমালোচনা করে তিনি বলেন, আজ Bangladesh এর বুক চিরে পার্শ্ববর্তী দেশের রেল লাইন যাচ্ছে। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে তুচ্ছ করে এই কাজ করা হচ্ছে। অথচ যখন সীমান্তে আমাদের নাগরিকদের নির্যাতন করা হয়, সীমান্ত যখন রক্তাক্ত হয়, তখন এই সরকার প্রতিবাদ করেনি। সরকার ভারতের স্বার্থে Bangladesh এর ভেতর দিয়ে রেল করিডোর দিচ্ছে। Bangladesh এর ভেতর দিয়ে ভারতের রেল চলবে, এই রেলে কি থাকবে? এমন প্রশ্ন রেখে রিজভী বলেন, রেলে থাকবে সামরিক সরঞ্জাম। ভারত তাদের উত্তপ্ত অঞ্চল, সেখানে রাজনৈতিক সংকট মোকাবেলা করার জন্য Bangladesh এর জমিনকে তারা ব্যবহার করবে। অর্থাৎ Bangladesh কে চিরস্থায়ী আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক যে খেলা, তার মধ্যে ফেলে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। ভারতের মনোভাব এমন যে ছোট রাষ্ট্র হিসেবে কারো বেঁচে থাকার অধিকার নেই। ভারতের মনোভাব এমন যে ছোট রাষ্ট্র হিসেবে কারো বেঁচে থাকার অধিকার নেই। ভারতের আগ্রাসন বিরোধী আন্দোলন সফল হতে হলে ভারত রাষ্ট্রের চরিত্র সম্পর্কে জানতে হবে। ভারত আমাদের আকাশ সীমার আয় তুলে নেয়, সীমান্তে মানুষ হত্যা করে, দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে। সরকার তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হয়। তাদের হস্তক্ষেপে দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। সভায় অধ্যাপক ডক্টর মাহবুল্লাহ বলেন, ভারত রাষ্ট্রের চরিত্রটা যদি আমরা না বুঝি তাহলে ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের লড়াই সফল হবে না। তাই ভারতের চরিত্রটা বুঝতে হবে। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে ভারতের লোক গুরুত্বপূর্ণ দায়িত্বে নেই। ভারত তাদের ভৌগোলিক সীমানাকে কালচারাল ভারত হিসেবেও বিবেচনা করে, তার পরিধি অনেক বড়। ভারতের মনোভাব এমন যে ছোট রাষ্ট্র হিসেবে কারো বেঁচে থাকার অধিকার নেই। এমন মনোভাব পোষণ করা একটি দেশের আগ্রাসন থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সেটা চিন্তার বিষয়। ডক্টর মাহবুল্লাহ বলেন, ভারত তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য মূলত চেয়েছিলেন পাকিস্তান ভাগ হয়ে Bangladesh এর জন্ম হোক। ভারত তাদের চিকেন নেককে স্পর্শকাতর হিসেবে দেখে। Bangladesh এর সঙ্গে এই করিডোর সমঝোতা বিপজ্জনক, কেননা এই সমঝোতার মাধ্যমে তৃতীয় রাষ্ট্র চীনের সঙ্গে বিরূপ সম্পর্ক তৈরি হতে পারে। একটি গণতান্ত্রিক সরকার গঠনের মাধ্যমে এই দেশ বিরোধী চুক্তি বাতিলের জন্য গণভোটের আয়োজন করতে হবে। আশা করি দেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গণভোটে অংশ নেবে। রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী বলেন, কোটা বিষয়টা একটা মীমাংসিত ইস্যু, সেটা সরকার আবার সামনে কেন নিয়ে আসলো? এর পিছনে অন্য কোনো ঘটনা রয়েছে। আজিজ বেনজিরদের দুর্নীতির খবর ঢাকতে এসব নাটক, এসব করে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিতে চায়। একটা রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে জাতীয় স্বার্থ খেয়াল রাখতে হবে। আন্তর্জাতিক রাজনীতিতে এটা স্বাভাবিক, কিন্তু Bangladesh এর কি সেই স্বার্থ রক্ষা করতে পেরেছে? পারেনি।
মুক্তিযুদ্ধে ভারত সহযোগিতা করেছে সেটা ঠিক, কিন্তু bangladesh এর স্বাধীনতা জরুরি ছিল ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য। আলোকচিত্র শহীদুল আলম বলেন, একটা দেশ এভাবে চলতে পারে না। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এমন চুক্তি মেনে নেওয়া যায় না। পাশের দেশের গোয়েন্দা সংস্থা শেখ হাসিনাকে নিয়ন্ত্রণ করতে পারেন, কারা এমপি মন্ত্রী হবেন সেটা ঠিক করে দিতে পারেন, কে প্রধান বিচারপতি হবেন সেটা ঠিক করে দিতে পারেন, কিন্তু দেশের জনগণকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না। মোদি তো টেনে টুনে পাশ করে সরকার গঠন করেছে, কিন্তু আমাদের দেশে তো নির্বাচন ব্যবস্থায় ধ্বংস করে দিয়েছেন। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, উনিশশো বাহাত্তর সালে যে চুক্তি হয়েছিল তখনই মানুষ বলেছিল এটা গোলামির চুক্তি। ভারত bangladesh কে কখনো মর্যাদা দেয় না, এমনকি ভারত তাদের স্বাধীনতা দিবসে নেপাল ভুটানের মতো রাষ্ট্রপ্রধানকে অতিথি করলেও bangladesh এর কাউকে অতিথি করে না। bangladesh এর আকাশসীমা ব্যবহার করার জন্য যে ফি দেওয়ার কথা সেটাও পায় ভারত, আর কিছুটা নেপাল পায়। bangladesh এর প্রতিটি সেক্টরে ভারতের লোক রয়েছে। ভারত তাদের গোলাম সরকারকে সমর্থন দিয়ে bangladesh আরেকটা ফিলিস্তিন বানাতে চায়। কোটা সংস্কারের দাবিতে দেশকে পুরো ব্লকেট করেছে শিক্ষার্থীরা উল্লেখ করে নূর আরো বলেন, এই কোটা সংস্কারের মাধ্যমে কেবল সবার চাকরি নিশ্চিত হবে না, তাই রাষ্ট্র সংস্কারের মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করার জন্য তরুণদের এগিয়ে আসতে হবে। প্রফেসর ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল বলেন, দেশটা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। ভারত bangladesh কে কোনোভাবে মাথা উঁচু করে বাঁচতে দিতে চায় না। তারা চায় আমরা তাদের গোলামি করে বাঁচি, কিন্তু দেশের জনগণ কারো কাছে গোলামি করবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।